2025 সালের বাজেট পেশ হয়েছে, অথচ আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের উন্নয়নের জন্য আলাদাভাবে কোনো বরাদ্দ হয়নি। এর কি কোনো প্রভাব পড়বে মুর্শিদাবাদের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের উন্নয়নের ক্ষেত্রে?
প্রভাব সামান্য পড়তে পারে। মেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের যেটা বাজেট আছে, সেই বাজেট থেকে আমরা তো পেয়ে থাকি আর কি। তো ওখান থেকে আশা করি কিছু আসবে আমাদের।
2022 সালে এটা স্বায়ত্তশাসিত ক্যাম্পাসের মর্যাদা পাবে। এখন যা পরিস্থিতি আমরা দেখছি, তাতে ঠিক অনেকটা যেন বিষবাও জলে এই ক্যাম্পাসের ভবিষ্যৎ, মরীচিকা অনেকটা, যে এই ক্যাম্পাসের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো আমি উজ্জ্বলই দেখছি।
একদিন সমগ্র বিশ্বজগৎকে আলোকিত করবে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় দেশকে যে উপহার দিয়েছে, হাজার হাজার বিজ্ঞানী, সাহিত্যিক, আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ, রাষ্ট্রনেতা, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বহু পেশার স্বনামধন্য ব্যক্তিত্ব। দেশের বড় বড় সাংবাদিক, চিত্র অভিনেতারাও লেখাপড়া করেছে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে।
আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারে। আমরা সামনাসামনি মুখোমুখি বসে আছি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের ডিরেক্টর প্রফেসর মাহবুবুর রহমানের সাহেবের সঙ্গে। আমরা Alo Chaya Tv এবং দৈনিক পূবের কলমের পক্ষ থেকে ওনাকে কয়েকটি প্রশ্ন আমরা ওনার কাছে নিবেদন করছি, উনি ওনার মতো উত্তর দেবেন আশা করি। আমাদের প্রথম প্রশ্ন, 2025 সালের বাজেট পেশ হয়েছে, অথচ আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের উন্নয়নের জন্য আলাদাভাবে কোনো বরাদ্দ হয়নি। এর কি কোনো প্রভাব পড়বে মুর্শিদাবাদের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের উন্নয়নের ক্ষেত্রে?
প্রভাব সামান্য পড়তে পারে, তবে আমার যেটা ধারণা তাতে ক্যাম্পাসে মেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের যেটা বাজেট আছে, সেই বাজেট থেকে আমরা তো পেয়ে থাকি আর কি। তো ওখান থেকে আশা করি কিছু আসবে আমাদের কাছে।
দ্বিতীয় প্রশ্ন, 2012 সালে যখন এই মাটিতে ক্যাম্পাসের ভিত শুরু হয়, তারপরে সেই সময় একটা আশার বাণী শোনানো হয়েছিল 2016 সালে পূর্ণাঙ্গ ক্যাম্পাসের রূপ পাবে এবং 2022 সালে এটা স্বায়ত্তশাসিত ক্যাম্পাসের মর্যাদা পাবে। এখন যা পরিস্থিতি আমরা দেখছি, তাতে ঠিক অনেকটা যেন বিষবাও জলে এই ক্যাম্পাসের ভবিষ্যৎ, মরীচিকা অনেকটা। আপনি কি মনে করেন যে এই ক্যাম্পাসের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো আমি উজ্জ্বলই দেখছি, তবে হয়তো সকলেই এ ব্যাপারে মানে যে সিদ্ধান্ত নেওয়া বা যে চেষ্টা করার প্রয়োজন ছিল হয়তো ওনারা অতটা চেষ্টা করেননি। তো আমি এসে যেটা অনুভব করলাম তাতে দেখছি যে না, এর ভবিষ্যৎ খুব উজ্জ্বল। এটা খুব শীঘ্রই আশা করি সরকারের কাছ থেকে যে এটা আগামীতে এটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি হিসাবে গণ্য হবে।
আমি আশাবাদী এই এমইউ মুর্শিদাবাদ সেন্টার একদিন সমগ্র বিশ্বজগৎকে আলোকিত করবে। আমি এই আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় দেশকে যে উপহার দিয়েছে, হাজার হাজার বিজ্ঞানী, সাহিত্যিক, আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ, রাষ্ট্রনেতা, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বহু পেশার স্বনামধন্য ব্যক্তিত্ব। দেশের বড় বড় সাংবাদিক, চিত্র অভিনেতারাও লেখাপড়া করেছে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে।
জঙ্গিপুরের সাংসদ এখন খলিলুর রহমান, উনি ঠিক কতটা সচেষ্ট বলে মনে হচ্ছে আপনার এই ক্যাম্পাসের বাস্তবায়নের জন্য বা এর রূপায়ণের জন্য, এর অগ্রগতির জন্য?
দেখুন, খলিলুর রহমান সাহেব সত্যি বলতে গেলে উনি অনেক চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন। এর জন্য উনি আমার সঙ্গে আলিগড় ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সঙ্গে সাক্ষাৎ করেছেন, আর আজও অবধি উনি করে যাচ্ছেন। এবং ওনার আশা, আমি মনে করছি, আমার যেটা ধারণা, আমার যেটা মনে হয়, তাতে উনি খুব যেভাবে লেগে আছেন তাতে খুব তাড়াতাড়ি কিছু আমাদের এখানে কিছু বিভাগ খুলতে পারে, আর তার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের আশার বাণী শোনা হয়েছিল এখানে মেডিকেল কলেজ হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, কৃষি গবেষণাগার হবে, একই সঙ্গে অন্তত 120টা ফ্যাকাল্টি কোর্স চালু হবে। এখন পর্যন্ত ঠিক এই ফ্যাকাল্টি কোর্সের মধ্যে কোন কোন কোর্স চালু হয়েছে?
দেখুন, এখন তো আপাতত আপনার বিএ, এলএলবি, এডুকেশন আর ম্যানেজমেন্ট তিনটে বিষয়ের ওপর ওখানে পড়াশোনা চলছে আর কি। আর আমিও এবং যেমন বললাম আর আগেই যে খলিলুর রহমান সাহেবকে নিয়ে গিয়ে ভিসি ম্যাডামের সঙ্গে, রেজিস্ট্রার সাহেবের সঙ্গে কথা বলেছি। ওনারা আশ্বাস দিয়েছেন যে আগামীতে এটাকে কিভাবে বাড়ানো যায়, এই কোর্সগুলো কিভাবে খোলা যায়, তার জন্য ওনারা চেষ্টা করছেন।
বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা তিনটে বিভাগে 397 বা 400-র কাছাকাছি। এই অল্প সংখ্যক ছাত্রছাত্রীর জন্য শিক্ষক শিক্ষিকা কতজন আছে?
এখানে শিক্ষক হচ্ছেন এখন 29 জন টিচিং শিক্ষক আছেন আমাদের তিনটে বিভাগে, আর বাকি সব নন টিচিং, ওটা 29 জন, এই হ্যাঁ 29, টোটাল 49 আমাদের এখানে শিক্ষক এবং এই টিচিং এবং নন টিচিং আছেন আর কি।
আবারও সেই একই প্রশ্নের মধ্যে আসছি, নতুন নতুন ফ্যাকাল্টি কোর্স যেটা মানুষ আশা করছে, মুর্শিদাবাদের মানুষ আশা করছে, বাংলার মানুষ আশা করছে, ঝাড়খণ্ডের মানুষ আশা করছে, নতুন নতুন ফ্যাকাল্টি কোর্স শুরু হওয়ার সম্ভাবনা ঠিক কতটা?
আমি কিছুদিন গত সপ্তাহে আলিগড় গিয়েছিলাম, আপনার কন্ট্রোলারের সঙ্গে সাক্ষাৎ করলাম, আর একটা একাডেমিক কাউন্সিলের মিটিংও হলো। তো কন্ট্রোলার সাহেব আমাকে বললেন যে হ্যাঁ, আপনি যেটা বলছেন, আমি এই কোর্সগুলোর সম্পর্কে আলোচনা করার জন্য গিয়েছিলাম কন্ট্রোলার সাহেবের সঙ্গে। তো উনি বললেন যে এটার একটা প্রসেস আছে, আপনি প্রথমে সিওএস থেকে পাস করুন, তারপর বিওএস থেকে পাস করুন, ওটা ফের ফ্যাকাল্টি থেকে পাস করুন, তারপরে আমাদের একাডেমিকে ওটা এজেন্ডার মধ্যে নিয়ে আসুন, তারপরে আপনাদের ব্যাপারে এটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, আর সেই সময় যদি পাস হয়ে যায় তাহলে আপনাদের কোর্সটা খুলতে সুবিধা হবে।
মূলত মুর্শিদাবাদের সার্বিক উন্নয়নের জন্য শিক্ষা এবং আর্থিক বিকাশের লক্ষ্যেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের সূচনা বলতে পারা যায় বা তৈরির লক্ষ্য বলা যায়। ভাষা একটা বড় সমস্যা, সেই জন্য একটা প্রস্তাব ছিল নার্সারি স্কুল করার এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এই ভাবনাগুলো ঠিক কোথায় অবস্থান করছে বর্তমানে?
আমি যেটুকু শুনলাম বা যেটুকু জানলাম তাতে বোঝা গেল এই ইউজিসি আমাদেরকে এটাই বললো যে ইউজিসিটা কাজ হচ্ছে যে হায়ার এডুকেশনের জন্য, ওটা লোয়ার এডুকেশনের জন্য নয়। ইউজিসি নার্সারি থেকে নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ওরা দায়িত্ব নিচ্ছে না, ওরা অন্য মানে যে সিবিএসই বা আরও অন্যান্য ইয়ে আছে তাদেরকে দিয়ে দিয়েছে। এখানে ইউজিসির কাজ হচ্ছে গ্র্যাজুয়েশন থেকে নিয়ে রিসার্চ পর্যন্ত, ওইটাই ওনাদের লক্ষ্য। আর ওই ব্যাপারেই ওনারা সব বাজেট পেশ করছেন আমাদের সামনে।
মুর্শিদাবাদের শিক্ষার্থীদের পড়ুয়াদের জন্য, শিক্ষার্থী বলুন বা পড়ুয়াই বলুন, এদের জন্য বিশেষ সুযোগ করে দেওয়ার কি কোনো পরিকল্পনা আছে আপনাদের?
হ্যাঁ, এখানে হলে তো অনেক কিছু করা যায় এবং আছে, তাতে পরবর্তীকালে অনেকেই এখান থেকে মানে লাভবান হবেন বা তারা উপকৃত হবেন আর কি। করলে তো অনেক রকমের সিস্টেম রয়েছে, ছাত্রছাত্রী বেশি হলে তখন কিছু এখানে ব্যবসা বাণিজ্য একটু বাড়বে, তাদের আর্থিক সুবিধাও হবে আর ইনকামও হবে, ইনকামটাও বাড়বে তাদের।
রাজ্য সরকারের ঠিক কতটা সাহায্য পাচ্ছেন, সহযোগিতা পাচ্ছেন?
রাজ্য সরকারের তার তরফ থেকে আমি যেটুকু এই 4 মাসের 3 মাসের ভেতরে আমি অনুভব করলাম, তাতে রাজ্য সরকার যথেষ্ট মানে সহযোগিতা করার জন্য ইয়ে আছেন আর কি, সচেতন আছেন আর কি।
মোট কথা আপনি ডিরেক্টর হিসেবে মুর্শিদাবাদ আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ সেন্টারের ডিরেক্টর হিসেবে প্রচণ্ড আশাবাদী যে এই সেন্টার অবশ্যই বাস্তবায়ন হবে এবং আজ হোক কাল হোক আগামী দিনে এই মুর্শিদাবাদবাসীদের আশা এবং বাংলা, বিহার বা ঝাড়খণ্ডের মানুষদের আশা পূরণ হবে, এই ব্যাপারে পুরো আশাবাদী আপনি?
এটা আমি আশাবাদী, আশা করছি। আমি যেটুকু অনুভব করলাম তাতে দেখলাম যে আমি চেষ্টা করে যাচ্ছি, বাকি আল্লাহ মালিক। হ্যাঁ, আমরা যে মানুষের কাজই হচ্ছে চেষ্টা করা। আর একটা আরবিতে প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবো সে পাবে। তো আমরা সেই আশা নিয়ে এগিয়ে যাচ্ছি, আশা করছি যে আমরা ইনশাল্লাহ এটাকে ভালোভাবে পাবো।
আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ডিরেক্টর হিসাবে আপনি মুর্শিদাবাদবাসীদেরকে ঠিক কি বার্তা দিতে চাইছেন এই মুহূর্তে?
আমি এই বার্তায় দিতে চাইছি যে তিনারা আমাদের এই কাজে একটু সহযোগিতা করুক, আর তিনাদের সহযোগিতা পেলে আমি এই সেন্টারটাকে বা যা কিছু যেগুলো আলোচনা করলেন আপনি, যা প্রস্তাব রাখলেন কি, এগুলোকে নিয়ে আমি আগে বাড়ার চেষ্টা করতে পারি।
অনেক অনেক শুক্রিয়া আমাদের আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ডিরেক্টর ডক্টর প্রফেসর মাহবুবুর রহমানকে, এবং ধন্যবাদ, আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সহযোগিতা করেছেন, অনেক তথ্য দিয়েছেন, এই জন্য অনেক অনেক তাকে ধন্যবাদ।
Thank you.